নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেম, বিবাহ, রিলেশনশিপ, বৃশ্চিক রাশি। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত, জলতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। মাঝে মাঝেই মাথা গরম করে ফেলেন, ভীষণ ইগোয়েস্টিক এবং ভীষণ ইমোশনাল। কেয়ারিং বৃশ্চিকের ভীষণ পছন্দ। বেশ আরামপ্রিয়, বিশ্রামপ্রিয় এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ভালো থাকতে, স্মুথ থাকতে, একটা হেলদি লাইফ এরা ভীষণ পছন্দ করেন। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে বহু সময় আমরা দেখি পার্টনার এসে যাওয়ার পরে অশান্তি, অশান্তি, অশান্তি সৃষ্টি হয়। কালপুরুষের অষ্টম রাশি হওয়ার কারণে বৃশ্চিকের জীবনে অল্প বিস্তর গোপনীয়তা থাকতে দেখতে পাওয়া যায় এবং বৃশ্চিকের এই গোপনীয়তা যদি প্রকাশিত হয় সেই ক্ষেত্রেও অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক কিন্তু ভীষণ রোমান্টিক এবং বৃশ্চিকের জীবনে ফিজিক্যাল, মেন্টাল নিড থাকে। বেশিরভাগ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু খুব ভালো পার্টনার হয়ে থাকেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক কিন্তু ভীষণ ইম্পালসিভ, ছোট্ট ছোট্ট আঘাত বৃশ্চিক কিন্তু নিতে পারেন না। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে যদি আঘাত আসে তাহলে কিন্তু বৃশ্চিক খেই হারিয়ে ফেলেন। বৃশ্চিকের জীবনে অশান্তি বিভিন্ন দিক থেকে বাড়তে দেখতে পাওয়া যায়, অস্থির হয়ে পড়েন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। অপরাপর রাশির তুলনায় বৃশ্চিক বেশ পরিশ্রমী, বৃশ্চিকের গ্রহণযোগ্যতা বেশি, বৃশ্চিক সবার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেন, কিন্তু মাঝে মাঝে ইগো প্রবলেম এইটা একটু গন্ডগোল পাকিয়ে ফেলে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা এই ইগো প্রবলেমের কারণে অস্থির হয়ে পড়েন এবং জীবনের বেশ কিছু ক্ষেত্রে এই অস্থিরতা এটা কিন্তু বৃশ্চিককে বেশ সমস্যার মধ্যেই ফেলে। এরই সঙ্গে সঙ্গে বৃশ্চিকের জীবনে কিছু অদ্ভুত গোপন শত্রু থাকে, কোনো কারণ নেই কিন্তু শত্রু। হয়তো বৃশ্চিককে দেখতে ভালো, তার জন্য সমস্যা, হয়তো বৃশ্চিক কোনো একটা দিকে সাকসেসফুল হয়েছেন, আশেপাশের লোকেদের জ্বলন শুরু হয়েছে, পারিপার্শ্বিক শত্রুতা, এটা কিন্তু বৃশ্চিকের জীবনে আমরা কন্টিনিউয়াসলি দেখতে পাই। এটা একটা রেগুলার প্রসেস, এখান থেকে বৃশ্চিক কোনো না কোনো কারণে বেরোতে পারেন না। এই সমস্যা বৃশ্চিককে ফেস করতে হয়। বৃশ্চিক এই অশান্তি থেকে সহজে বেরিয়ে আসতে পারেন না। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বিবাহিত জীবন যদি কোনো রকম এক্সটার্নাল ইনফ্লুয়েন্স না থাকে সেই ক্ষেত্রে জেনারেলি ভালোই চলে। ছোট ছোট বিষয়ে রিয়্যাক্ট করে ফেলেন বৃশ্চিক, অনেক গুণ থাকা সত্ত্বেও এইগুলোকে কিন্তু দোষ হিসেবেই ট্রিট করা যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের পারিপার্শ্বিক অশান্তি, অস্থিরতা এগুলোর কারণে কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে পড়তে হয়। বৃশ্চিকের ভাবনা চিন্তার গভীরতা যথেষ্টই বেশি। বৃশ্চিক অনেক ক্ষেত্রে ইমোশনাল, তার কর্তব্য পরায়ণ মানসিকতা এটাও বেশ খানিকটা ক্ষেত্রে বেশি। কিন্তু ইগোর কারণে একবার যদি বৃশ্চিক কোনো একটা দিক থেকে মুখ ফিরিয়ে নেন, একবার যদি বলেন আমি তোমার সঙ্গে আর থাকবো না, এই থাকবো নাটাকে আমি তোমার সঙ্গে আবার থাকবো, এই জায়গাটাতে কনভার্ট করতে বৃশ্চিকের অনেকটা টাইম লেগে যায়। এইটা বৃশ্চিকের ক্যারেক্টারিস্টিক্স, এটা তার বৈশিষ্ট্য। তাই এই থাকবো না মানসিকতায় আসার ঠিক আগে তার পার্টনারকে কিন্তু থামতে হবে, থামতে শিখতে হবে। সেই ক্ষেত্রে তিনি কিন্তু বৃশ্চিকের সঙ্গে ভীষণ ভালো থাকতে পারবেন। বৃশ্চিক টক্সিক পার্টনারের সঙ্গে থাকতে পারেন না। বৃশ্চিককে উত্ত্যক্ত করা হচ্ছে, তাকে জ্বালানো হচ্ছে, তাকে ডিস্টার্ব করা হচ্ছে, কন্টিনিউয়াসলি প্রভোক করা হচ্ছে, তাকে উত্তেজিত করা হচ্ছে, এটা বৃশ্চিক নিতে পারবেন না। একদম প্রথম দিকে কিছুদিন তিনি অ্যাডজাস্ট করবেন, প্রথম দিকে বেশ কিছুদিন তার মধ্যে কম্প্যাটিবিলিটি দেখতে পাওয়া যাবে, কিন্তু আলটিমেটলি তিনি কিন্তু রিয়্যাক্ট করবেন, তিনি কিন্তু অপোজ করবেন। তার এই রিয়াকশন এটা কিন্তু মারাত্মক হবে, রেগে যাওয়ার প্রবণতা এটা দেখতে পাওয়া যাবে, ফলে অশান্তি আসবে। সুতরাং পার্টনারের কম্প্যাটিবিলিটি বিয়ের আগে, রিলেশনশিপ ডিপ হওয়ার আগে দেখে নিতে হবে এবং সেই ক্ষেত্রে বৃশ্চিক ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন বৃশ্চিক। কারণ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের যে কর্তব্য পরায়ণতা রয়েছে, তার মধ্যে যে কেয়ারিং ব্যাপারটা রয়েছে, এই বিষয়টা অন্যদের মধ্যে অনেকটাই কম। বাধা বিপত্তি সমস্যায় বৃশ্চিক সম্পূর্ণভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হয়ে লড়াই করতে পারেন। সঙ্গ দেওয়ার ক্ষমতা এটাও বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটাই বেশি। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা একটু ঠিকঠাক পরিবেশ পেলেই ভালো থাকতে পারেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা ভীষণ ভালো থাকতে পারেন। কোনো রকম সমস্যা, কোনো রকম অশান্তি, কোনো রকম অস্থিরতাই বৃশ্চিকের রিজিডিটিকে সরাতে পারে না, যদি না পার্টনারের দিক থেকে বারবার ধাক্কা আসে। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বিবাহিত জীবন সম্পর্কে একটা ধারণা আমরা পেলাম। সাধারণত এরা একটু কম বয়সেই বিয়ে করা পছন্দ করে এবং নিজের প্রেম, বিবাহিত জীবন, ভালোবাসা এই বিষয়গুলিকে তীব্রভাবে উপভোগ করবার চেষ্টা করে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে জীবনের সমস্যা বহু দিক থেকে আসতে পারে, তার সমাধান সূত্র কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লুকিয়ে থাকে গ্রহ সঞ্চারের মধ্যে। এই নবগ্রহের মধ্যে সন্তুলন নিয়ে আসা এবং তার মধ্যে একটা প্রপার ব্যালেন্স ক্রিয়েট করে নিজের জীবনের যাত্রাপথকে আরেকটু বেটার করে তোলা, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবেই রয়েছে আপনার হাতে। তাই দেরি এখনো হয়ে যায়নি। সমস্যা আসলে তার সমাধান খোঁজার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। আর এই সমস্যার কারণ আপনাকে খুঁজে দেবে আপনার জ্যোতিষ বন্ধু। কেন এত সমস্যা, কেন ওভারকাম করতে পারছেন না, আর কতদিন এই সমস্যার জন্য বাকি রয়েছে, এটাকে আইডেন্টিফাই করতে পারলে জীবনযাত্রা অনেক বেশি ইজি হয়ে যাবে। কোনটা আপনার পথ, ইউনিভার্স আপনার জন্য কি ঠিক করেছিল আর আপনি কি নিজে ঠিক করেছেন, এই দুটোকে একই লাইনে নিয়ে আসতে পারলে সৃষ্টি হবে রেজোনেন্স এবং তখনই কিন্তু আপনি ফিল করতে পারবেন সেই সাকসেস যার জন্য আপনার জন্ম হয়েছে। তাই নিজেকে জানা, নিজের ভাগ্যকে জানা এবং সেই অনুযায়ী নিজের গতিপথকে স্থিরীকৃত করা, এইটা করতে আপনাকে সাহায্য করবে আপনার জ্যোতিষ বন্ধু। তাই দেরি না করে আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। আমরা থাকছি উত্তর এবং দক্ষিণ কলকাতা, প্রত্যেক মাসে দুর্গাপুর এবং আগরতলাতেও। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছেন বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকা। প্রচুর পড়াশুনো, প্রচুর জ্ঞান, প্রচুর বুদ্ধি এবং প্রচুর বোধ, কিন্তু তা সত্ত্বেও ইগো প্রবলেমের কারণে ম্যারিড লাইফে অশান্তি পাকিয়ে ফেলেন। নিজেই সবসময় বুঝে উঠতে পারেন না কোন বিষয়ে তিনি খুশি হবেন, কি তিনি পছন্দ করেন, কি তিনি চান, এই বিষয়গুলিকে তিনি বুঝতে পারেন না। তার চিন্তাভাবনা বিভিন্ন সময়ে ডাইভার্টেড হয়ে যায়। যখনই চিন্তাভাবনা ডাইভার্টেড হয়ে যায় তখনই কিন্তু তিনি অনেকটাই অস্থির হয়ে পড়েন, তখনই কিন্তু তার মানসিক স্থিরাবস্থা অনেকাংশে ডিস্টার্বড হতে দেখতে পাওয়া যায়। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা এরা অর্থনৈতিকভাবে সচ্ছল হলে পরে বাকি সমস্যাগুলিকে মোটামুটি তারা ট্যাকল করতে পারেন। এরা কর্মতৎপর এবং জীবনে পরিশ্রম, ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরে বিশ্বাস, পাপ পুণ্যের মধ্যে পার্থক্য, পাপবোধ, এগুলো এদের মধ্যে যথেষ্টই থাকে। তাই এরা সাধারণত জীবনে ভালো থাকেন, ভালো থাকার একটা চেষ্টা অ্যাটলিস্ট এদের মধ্যে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র অনুরাধা। শনির দ্বারা প্রভাবিত এই নক্ষত্র কিন্তু একটু অর্থোডক্স। এরা পরিবর্তন বিরাট পছন্দ করে না, ফলে এমন একজন পার্টনার দরকার যে নিজেও খুব একটা পরিবর্তনশীলতা পছন্দ করেন না। মানুষটিকে বোঝা দরকার, মানুষটির মনের মধ্যে অনেক সুপ্ত চেতনা রয়েছে, সেই চেতনাগুলিকে পার্টনারকে ফিল করতে হবে, তাহলেই কিন্তু অনুরাধা ভালো থাকবেন। অনুরাধার ইমোশনগুলিকে গুরুত্ব দিতে হবে। যদি পার্টনার সেই ইমোশনগুলিকে গুরুত্ব দিতে পারেন, হতেই পারে অনুরাধা নক্ষত্রের একজন জাতক বা জাতিকা তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে আইসক্রিম খেতে ভালোবাসেন কিংবা আইস ক্যান্ডি খেতে ভালোবাসেন। তো এই ব্যাপারটা খুবই সহজ সরল, কিন্তু পার্টনারকে খেয়াল রাখতে হবে যে এই ব্যাপারটা এই মানুষটার একটা শখের অংশ। এই মানুষটা ভেলপুরি খেতে ভালোবাসেন, এই ভেলপুরি বিষয়টা এটা কিন্তু এই মানুষটার ইমোশন, এই জায়গাটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। আর গুরুত্ব দিতে পারলেই অনুরাধা হ্যাপি থাকবেন। অনুরাধা যে বিশাল ডিমান্ডিং তা কিন্তু একেবারেই নয়, কিন্তু অনুরাধার কেয়ার পছন্দ। অনুরাধা তার নিজের যে মানসিকতা, তার নিজের যে মানসিক চাহিদা, তার গুরুত্ব প্রাপ্তি, এইটা ভীষণভাবে পছন্দ। তাই অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের ভালো থাকার জন্য বিশেষ কিছু প্রয়োজনীয়তা নেই। পার্টনারটাকে একটু কম্প্যাটিবল হতে হবে, তাহলেই অনুরাধা ভালো থাকতে পারবেন। সাধারণত একটু কষ্টময় জীবন, একটু পরিশ্রম করব, খেটে খাবো, এটা অনুরাধা পছন্দ করেন। বৃশ্চিকের ক্যারেক্টারিস্টিক্সের সঙ্গে অনুরাধা একটু ডিফারেন্ট। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। এরা একটু কাব্যিক, একটু ফিল্মি মেন্টালিটি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সবসময় যে পরিশ্রম পছন্দ করেন তা নয়, জীবনের প্রতি মুহূর্তের রোমান্টিকতা, এই বিষয়টি কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা ভীষণ ভীষণভাবে পছন্দ করেন। জ্যেষ্ঠার কেয়ারিং ভীষণ পছন্দ এবং তার সঙ্গে সঙ্গে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভীষণ পারফেকশনিস্ট। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তারাও ইমোশনাল, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা তীক্ষ্ণ বুদ্ধিধর। তাই নিজের বুদ্ধির মাধ্যমে জ্যেষ্ঠা কিন্তু পারেন নিজের জীবনের সমস্যাগুলোকে এবং নিজের বিবাহিত জীবনের সমস্যাগুলোকে সলভ করতে।
তারাও ইমোশনাল, ছোট ছোট বিষয় ইগো প্রবলেম তাদের ক্ষেত্রেও হয়, কিন্তু ঠান্ডা মাথায় নিজের প্রবলেমগুলোকে সলভ করবার ক্ষমতা এটা জ্যেষ্ঠার ক্ষেত্রে থাকে। তাই তাদের কিন্তু বিরাট বড় প্রবলেম কিছু হয় না। জীবনে তারা ধীর স্থিরভাবে এগোতে পারেন, উন্নতিময় জীবন তারা উপভোগ করতে পারেন, খুব সহজেই পারেন। তাহলে বৃশ্চিক রাশি, লগ্ন, তার তিনটি নক্ষত্র, এদের বিবাহিত জীবন সম্পর্কে সাধারণ ধারণা আমরা পেলাম। এদের সপ্তমপতি শুক্র, তাই সাধারণত এদের পার্টনার সুন্দর মুখশ্রীযুক্ত হয়ে থাকেন। এদের মধ্যে একটা অ্যাট্রাকটিভ ব্যাপার দেখতে পাওয়া যায়। একইভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়ে থাকেন, তাদের মধ্যেও একটা অ্যাট্রাকটিভনেস দেখতে পাওয়া যায়। এই অ্যাট্রাকশন তাদের বিবাহিত জীবনে হ্যাপিনেসের অন্যতম বড় কারণ। বৃশ্চিক এবং বৃশ্চিকের পার্টনার এরা নিজেরা কিন্তু নিজেদেরকে সুন্দর রাখতে, ভালো রাখতে পছন্দ করেন। তাই বৃশ্চিকের জীবন সাধারণত ভালো দেখতে পাওয়া যায়। বৃশ্চিক স্বার্থ সচেতন, নিজেদেরটুকু নিয়ে সন্তুষ্ট থাকার মানসিকতা এটা বৃশ্চিকের ক্ষেত্রে থাকে। তবে বৃশ্চিক রাশি খুব সহজেই পীড়িতও হন। রাহুর দৃষ্টি, শুক্রের প্রভাব, রাহু শুক্র কম্বিনেশন ইত্যাদি কারণে বৃশ্চিক কিন্তু ভীষণভাবে পীড়িত হন এবং এই পীড়া যখন আসে তখন বৃশ্চিকের অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায়, তখনই কিন্তু বৃশ্চিক ডিস্টার্বড হতে শুরু করেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি, তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন ঋত্বিক সামুইয়ের পরিবার। Ritwik Samui, date of birth সতেরো দুই উনিশশো তিরানব্বই, বিকেল চারটে পঁয়তাল্লিশ, পানাগড়। কবে ম্যারেজ হবে? ঋত্বিকের জন্মকুণ্ডলিতে এই মুহূর্তে কিন্তু বিবাহ যোগ চলছে। দু হাজার পঁচিশের শেষের দিকে, দু হাজার ছাব্বিশে বিবাহ যোগ বর্তমান। এখানে গ্রহ অবস্থান অনুযায়ী আমরা এক্সপেক্ট করতে পারি দু হাজার ছাব্বিশের জুলাই অর্থাৎ শ্রাবণ মাসে বিবাহ যোগ দেখতে পাওয়া যাবে এবং এই সময় তার বিয়ে হবে। বিয়ের আগে পারফেক্ট জটক বিচার, এটা কিন্তু অত্যাবশ্যক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।